আপনারা তো হোলসেল প্রাইসে সেল করেন, এক পিস হোলসেল প্রাইসে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এক পিস নিলেও আমি পাইকারি রেটে রাখবো।
আচ্ছা, অনলি ছাব্বিশশো টাকায় আপনার এই লেহেঙ্গাটা নিতে পারবেন।
এটার মধ্যে কালার হবে, ডিজাইনটা দেখেন সম্পূর্ণ
এই ও ওয়াও, জাস্ট অসাধারণ এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অল ওভার একদম উপর থেকে নিচ পর্যন্ত স্টোন এবং মিররের কাজ করা আছে। এটাও কিন্তু আপনার অনেক ভারী কাজ, অনেক ওয়েটফুল একটা লেহেঙ্গা।
দেখেন ভারী কাজ।
এই দেখতে পাচ্ছেন বিয়ের বেনারসি দেখতে দেখাচ্ছি আপনাদেরকে, পিওর বাইশশো টাকায় বেনারসি শাড়ি।
পাইকারি রেট পড়বে বাইশশো টাকা।
এটা হলো পিঙ্ক কালার, ওয়াও খুবই চমৎকার মিষ্টি একটা কালার, জাম কালারের মধ্যে আপনার লক স্টোনের এই কালার হবে অনেকগুলা, ডিজাইন হবে।
পাইপটা এটার মধ্যে কালার হবে, ডিজাইন হবে।
এরপর আপনার আরেকটা দেখাচ্ছি জর্জেটের উপরে যারা নিতে চাচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটা হলো জর্জেটের উপরে বিয়ের শাড়ি,
এখন যারা নাকি আপনার জর্জেটের উপরে বিয়ের শাড়িটা চান তাদের জন্য এই কাপড়টা খুবই সুন্দর। আরেকটা জর্জেট, এটা মিষ্টি কালারের উপর, মিষ্টি কালারের উপর পাটটা দেখেন খুবই স্টোনের কাজ করা আছে পাটটার মধ্যে।
মিষ্টি কালারের উপরে দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, হাফ সিল্ক জামদানি বলে এটাকে।
এটা হাফ সিল্ক জামদানির উপর, এটা হলো তানচু কাতান, এটা আঁচল, এটা বডিটা, এটা জামদানি ডিজাইন, এটা আঁচলটা এবং বডিটা, আঁচলটা ফিনিশিং দেখেন একদম নিখুঁত, কলম দিয়ে লিখতে পারবে, বাজবে না।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, জামদানি ডিজাইন। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা অনেকেই বলেছেন যে উইন্টারে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা অনেকেই কমেন্ট এবং মেসেজের মাধ্যমে জানানোর চেষ্টা করেছেন শাড়ি এবং লেহেঙ্গা নিয়ে ভিডিও বানানোর জন্য। তো আজ আমি চলে আসছি আল মদিনা শাড়ি বিতানে। আপনারা কিন্তু এই প্রতিষ্ঠানের অনেক ভিডিও দেখেছেন। আসলে এই প্রতিষ্ঠানের ভিডিও করার মূল উদ্দেশ্য হলো ওনাদের এখানে আপনারা প্রাইস এবং কোয়ালিটি দুটোটাই অন্য জায়গার তুলনায় একটু বেস্ট পাবেন, এটা আমি আশা করি। তো আজ আমার সাথে আছে দাদা। দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো রেখেছে। দাদা দেখতে পাচ্ছি একদম হাউসফুল আপনার দোকান। আজকে আপনি শাড়ি এবং লেহেঙ্গা আমাদেরকে দেখাবেন।
হ্যাঁ
যেহেতু সামনে একটা বিয়ের মৌসুম, শীত মানে বিয়ের মৌসুম, এই মৌসুমে অনেকেই আছে শাড়ি লেহেঙ্গাগুলো পারচেস করে, তো অনেকেই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের খোঁজ করে যেখানে প্রাইস কম এবং কোয়ালিটি ভালো। তো আমি যতগুলো ভিডিও করেছি এখন পর্যন্ত আলমদিনা শাড়ি বিতানের কোনো ব্যাড রিভিউ নাই, তো আশা করছি যেটা আপনি ফিউচারও ধরে রাখবেন।
অবশ্যই।
আচ্ছা, এখন একটু অ্যাড্রেসটা কনফার্ম করে দিলে আমরা মূল ভিডিওতে যেতে পারি।
আমাদের দোকানের ঠিকানা হলো গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামেনী মার্কেট, আন্ডারগ্রাউন্ড, দক্ষিণ সিঁড়ি।
জি,
দোকানের নাম আলমদিনা শাড়ি বিতান, বি নয় দশ।
রাইট
আন্ডারগ্রাউন্ডের নাম আর তিনটা সিঁড়ি আছে, গেটের উপরে এক নং গেট লেখা আছে, ওই সিঁড়িতে নামলে ফার্স্টের দোকানটাই আমাদের।
রাইট, এ দেখতে পাচ্ছেন এই এটা হলো গেট। আপনি এখানে নামলেন, নামলেই কিন্তু আপনার ওনাদের প্রতিষ্ঠান পাবেন। দেখেন আল মদিনা শাড়ি বিতান অনলাইন শপ। আচ্ছা, প্রথমে আমরা শুরু করছি লেহেঙ্গা দিয়ে। এটা একদম রিজনেবল বাজেটের মধ্যে, অল ওভার দেখেন একদম গর্জিয়াস জরি সুতার কাজ করা আছে এবং এটা লেয়ারে যদি হালকা can can দেওয়া আছে, ডাবল পার্টের can can দেওয়া আছে, পেস্টিং করা আছে।
Can can দেওয়া আছে, ডবল পার্টের can can দেওয়া আছে, এটা পেস্টিং করা আছে।
আচ্ছা, এই লেহেঙ্গাটা আপনার টপস ওড়না হবে। টোটাল প্রাইস কত রাখছেন এটা?
এটা পাইকারি রেট পড়বে আপনার বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। আচ্ছা দাদা, এটা আসলে আপনারা তো হোলসেল প্রাইসে সেল করেন, এক পিস হোলসেল প্রাইসে নিতে পারবে।
এটা এই যে আপনার, হ্যাঁ হ্যাঁ, এক পিস নিলেও আমি পাইকারি রেটে রাখবো।
আচ্ছা, এখন এই লেহেঙ্গাটা আপনার মার্কেটে কত টাকা সেল হচ্ছে একটু ধরে বলবেন।
এমনি এমনি আপনি বড় বড় মার্কেটে গেলে পরে আপনি এই লেহেঙ্গাটা আপনি কমসে কম আপনি সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে, পাঁচ হাজার টাকা লাগবে, বত্রিশশো টাকা।
লেহেঙ্গাটা সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার লাগবে, আর আপনি নিচ্ছেন মাত্র বত্রিশশো টাকা। আচ্ছা, অনলি বত্রিশশো টাকা আপনি লেহেঙ্গাগুলো নিতে পারবেন।
এমনি সম্পূর্ণ এই যে আপনার ঝাড়খানি স্প্রিং সুতা দিয়ে কাজ করা, জরি সুতার কাজ করা।
ফাইন। হ্যাঁ হ্যাঁ রাইট,
এটা আপনার টপসটা, টপসটাও খুব গর্জেস হবে, সামনে পিছনে হাতা ফুলাতা হবে।
এটা হলো আপনার টপসটা। হ্যাঁ হ্যাঁ হুম,
আমাদের এটা ফুলাতা, কাপড় বেশি দেওয়া আছে, ইচ্ছা করলে ফুলাতা বানাতে পারবে।
ফুল হাতা হবে। ওকে, হ্যাঁ। এরপর আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হলো আপনার ওয়াইন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন।
এটা আরেকটা দেখাবো ওয়াইন কালারের ভিতরে,
এটাও কিন্তু অনেক অনেক গর্জিয়াস কাজ।
সম্পূর্ণ জরি সুতার কাজ করা,
আমি যদি একটু লেয়ারের কাজটা দেখাই, কতটা গর্জিয়াস এবং ভারী কাজ করা হয়েছে, এবং একদম বেল্ট থেকে একদম নিচ পর্যন্ত একদম টোটালটা ওয়ার্ক করা, can can থাকবে।
আপ টু বটন কাজ করা, এবং প্রত্যেকটাই আপনার টু পার্টের can can হবে, এটা পেস্টিং করা হবে।
আচ্ছা আচ্ছা, এইটার দাম কেমন?
এটার পাইকারি রেট পড়বে আপনার বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা নিতে পারবেন অনলি। আচ্ছা, এরপর আমরা আরেকটা লেহেঙ্গা আপনাদেরকে দেখাবো, এটাও কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অর্গানজার ভেতরে দেখেন, এই দেখেন, এটা হলো আপনার অর্গানজার ভেতরে, খুবই চমৎকার দেখেন, এই দেখেন খুবই চমৎকার, পর্যাপ্ত ঘের আছে,
এটা হলো অর্গানজার ভিতরে, গেট দেখছেন, পর্যাপ্ত গেট হবে, গেট। এটাও আপনার টু পার্টের can can হবে, আস্তরের কাপড়টাও কোয়ালিটি সম্পন্ন।
সুপার কোয়ালিটি সম্পূর্ণ হবে দেখতে পাচ্ছেন।
এবং এটা উন্নাটা দেখেন, উন্নাটাও পুরো গর্জেস, গর্জেস এবং টপসটাও খুব গর্জেস হবে।
এই দেখেন ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস দেখতে পাচ্ছেন, এবং টপসটাও কিন্তু অনেক গর্জিয়াস দেখেন, খুবই চমৎকার, একদম অর্গানজার উপরে কাজ করা নাকি নেটের উপর কাজ করা।
সামনে পিছনে এবং হাতা ফুল হাতা কাজ করা হবে।
এটার দাম কেমন রাখছেন?
এটা পাইকারি রেট পড়বে আপনার ছাব্বিশশো টাকা।
ছাব্বিশ, এটা ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, অনলি ছাব্বিশশো টাকা।
আচ্ছা, অনলি ছাব্বিশশো টাকায় আপনার এই লেহেঙ্গাটা নিতে পারবেন, কালার হবে।
এটার মধ্যে কালার হবে,
ওকে, আচ্ছা, এরপর আমরা আরেকটা দেখাচ্ছি, দেখেন পেস্ট কালার মধ্যে।
এটা পেস্ট কালার, এটা পার্টি লেহেঙ্গা বলে,
আচ্ছা, এটা হলো আপনার পার্টি লেহেঙ্গা, এই দেখেন এটা হলো আপনার পার্টি লেহেঙ্গা। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু ওনাদের আলমদিনের ট্যাগ লাগানো আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
স্ট্যাক লাগানো আছে।
ওকে, এই লেহেঙ্গাগুলোর প্রাইস কেমন?
এটাও পড়বে ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
অনলি ছাব্বিশশো টাকা নিতে পারবেন, মাত্র ছাব্বিশশো টাকা।
এটারও কালার হবে, ডিজাইন আছে আমাদের কাছে পর্যাপ্ত।
রাইট, প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু আপনার একটা করে আপনি পলি কিন্তু পেয়ে যাবেন, দেখেন এই দেখেন।
হ্যাঁ, পলি থাকবে। এটা হবে হালকা স্টোনের উপরে, যারা বিয়ের জন্য হালকা স্টোনের উপরে চায়,
আচ্ছা, স্টোন ওয়ার্ক করা থাকবে, হ্যাঁ হ্যাঁ। এই দেখেন, আমি যদি দেখাই, এইটা হলো হালকা না মোটামুটি অনেক ভারী স্টোন দেখতে পাচ্ছেন, অল ওভার একদম উপর থেকে নিচ পর্যন্ত স্টোন এবং মিররের কাজ করা আছে, স্প্রিং জরি সুতার কাজ করা আছে এবং can can দেওয়া আছে, right, pasting করা আছে।
স্টোন এবং টু পার্টের can can
হ্যাঁ, এটার প্রাইস কেমন রাখছেন?
পেস্টিং করা আছে। এটা এটা পাইকারি রেট পড়বে আপনার চার হাজার টাকা
চার হাজার টাকা, অনলি চার হাজার টাকায় আপনারা নিতে পারবেন। দেখেন
স্টোন, এবং ওনাটার মধ্যে কিন্তু স্টোনের কাজ করা হবে।
স্টোনের কাজ করা আছে দেখতে পাচ্ছেন, খুব চমৎকার। জামাটাও কিন্তু স্টোনের কাজ করা, এই দেখেন,
এটা
এই দেখেন, ওকে, এই দেখতে পাচ্ছেন, এই দেখেন ওয়াইন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, এই দেখেন স্টোনের কাজ করা আছে দেখতে পাচ্ছেন ওয়াইন কালারের মধ্যে, খুবই চমৎকার।
এটা ওয়াইন কালারের উপরে, এটা গর্জেস স্টোনের ভিতরে দেখেন
এটাও স্টোন প্লাস মিররের কাজ করা, এটাও অল ওভার গর্জিয়াস কাজ, টু পার্টের can can আছে, হ্যাঁ পেস্টিং করা আছে, চার হাজার টাকা নিতে পারবেন।
মিররের কাজ করা আছে। এটাও আপনার টু পার্টের can can হবে, এটাও পেস্টিং করা আছে। এটা পাইকারি রেট পড়বে চার হাজার টাকা। এটারও আপনার টপস এবং এটা খুব গর্জেস হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এটা হলো আপনার স্প্রিং জরি সুতার কাজ করা, প্লাস আপনার কি বলে মিররের কাজ করা আছে, খুবই গর্জিয়াস এবং পিঙ্ক কালারের মধ্যে।
মিরর কাজ করা আছে।
হ্যাঁ, এটা কিন্তু কালার হবে অনেকগুলো।
এটার মধ্যেও কালার হবে আমাদের।
এটাও কিন্তু ডাবল পার্ট, এরপরে ক্যানকের হাঁটু পর্যন্ত, হ্যাঁ ক্যানক্যানের ডাবল লেয়ার, ফোর পার্টের ক্যানক্যান।
হ্যাঁ, ক্যান ক্যানটা হাঁটু পর্যন্ত can can, এবং আপনার can ক্যানটা হবে এটা ফোর পার্টের, ফোর পার্টের can can. এটা পাইকারি রেট পড়বে আপনার বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা ওকে, বিয়াল্লিশশো টাকা অনলি। এ দেখতে পাচ্ছেন ওড়নাটা গর্জিয়াস, অনেকগুলো কালার হবে।
এটা জামা ওড়নাটাও গর্জেস হবে, এটার মতো কালার হবে আমাদের।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কালারগুলো দেখে অর্ডার করবেন। এরপরে দেখেন আমরা আরেকটা লেহেঙ্গা যাচ্ছি।
এটা খুবই ভারী কাজের ভিতরে এবং খুব গর্জেসের ভিতরে হবে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই দেখেন খুবই চমৎকার। এটাও কিন্তু আপনার অনেক ভারী কাজ, অনেক ওয়েটফুল একটা লেহেঙ্গা।
দেখেন ভারী কাজ,
এটা যদি আমি দেখাই, দেখেন <clears throat> এটা হলো অল ওভার <clears throat> আপনার স্টোনের কাজ করা আছে, এরপরে হলো আপনার মিররের কাজ করা আছে এবং ঝাড়খান্ড স্প্রিং সুতার কাজ করা আছে এবং ক্যানক্যানটা সম্পূর্ণ প্লাস্টিকের, হ্যাঁ ফোর পার্টের ক্যানক্যান।
এবং হাঁটু পর্যন্ত can can হবে, প্লাস্টিকের ফোর পার্টের can can হবে, ফাইভ পার্টের can can, এবং হাঁটু পর্যন্ত।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটার দাম কেমন?
এটা পাইকারি রেট পড়বে আপনার সাড়ে সাত হাজার টাকা,
সাড়ে সাত হাজার টাকা। ওকে, সাত হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন।
পাঁচশো টাকা। এটা জামা ওড়নাটা খুবই গর্জেসের ভিতরে হবে,
আচ্ছা, একদম এই দেখতে পাচ্ছেন এটা হলো ওড়নাটা নেটের এবং ভেলভেটের টপস থাকবে। এই দেখেন, ওয়াও, ফ্রন্ট সাইডের টপসটা অনেক গর্জিয়াস কাজ, ব্যাক সাইড হাতায় কিন্তু কাজ করা থাকবে।
সামনে পিছনে এবং হাতার স্লিপে কাজ করা হবে এবং প্যানেলটাই সম্পূর্ণ কাজ করা হবে।
হুম হুম রাইট, ওকে। হ্যাঁ, এরপর আমরা আরেকটা লেহেঙ্গা যাব। এই দেখেন, এই দেখেন আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি। এই এটা হলো মেরুন কালারের উপর দেখতে পাচ্ছেন, ওয়াও চমৎকার কালার।
এটা মেরুন কালারের উপরে হবে, সামনে নিচের সাইডটা গর্জেস হবে, মাঝখানে হালকা কাজ করা, খুবই আনকমন একটা ডিজাইন, স্টোনের কাজ করা।
হুম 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 খুবই চমৎকার। স্টোনের কাজ করা আছে, সিলভার সুতার জরি সুতার কাজ, can can দেয়া আছে, খুবই চমৎকার।
এটাও ফোর পার্টের can can হবে এবং পেস্টিং করা আছে, এটা ফুল পেস্টিং করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন সাড়ে সাত হাজার টাকা নিতে পারবেন, অনলি সাড়ে সাত হাজার টাকা।
এটা পাইকারি রেট পড়বে আপনার সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা, এরপরে
এখন দেখাবো একটা গুজরাটি লেহেঙ্গা,
গুজরাটি লেহেঙ্গা। ওকে, এই দেখেন এখন দেখাচ্ছে হলো গুজরাটি লেহেঙ্গা, খুবই চাহিদা রয়েছে আপনার। এটা Indian hundred percent original Gujarati lehenga.
Gujarati
এই দেখেন ইন্ডিয়ান অনেক মডেলদেরকে আপনারা এই লেহেঙ্গা পরতে দেখবেন। এটা কিন্তু গুজরাটি অরিজিনাল লেহেঙ্গা।
অরিজিনাল গুজরাটি,
উপরটা টান টান করেন ভাই বেলটা। এই দেখেন চমৎকার। এই দেখেন, ও ওয়াও, জাস্ট অসাধারণ এই ডিজাইনটা।
এবং ডিজাইনটা দেখেন সম্পূর্ণ,
দেখেন আমি যদি একটু পাইরের ডিজাইনটা দেখাই, কতটা চমৎকার। ওকে, তিনটা কালার হবে।
এটার মধ্যেও তিনটা কালার হবে।
ওকে, তিনটা কালার হবে।
হ্যাঁ, এটা পাইকারি রেট পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা আপনারা গুজরাটি লেহেঙ্গা নিতে পারবেন। এরপর আরেকটা গুজরাটি দেখাচ্ছি, দেখেন।
আর একটা গুজরাটির লেহেঙ্গা দেখবো, এটা আরো অনেক হাই কোয়ালিটির, আপনার গেটটা
হুম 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 এই দেখেন, এইটা হলো আপনার হাই কোয়ালিটির গুজরাটি লেহেঙ্গা, ডাবল পার্টের গুজরাটি লেহেঙ্গা।
এবং ডাবল ওড়না,
দেখেন অসাধারণ, দেখেন অসাধারণ, একদম চোখ জুড়ানো ডিজাইনের তৈরি এই গুজরাটি লেহেঙ্গা।
গেট গেটটা একশো নব্বই ডিগ্রি গেট হবে,
গেটটা বিশাল ঘের, একদম মাল্টি কালার সুতা দিয়ে একদম নিট অ্যান্ড ক্লিন ফিনিশিং, সিকোয়েন্সের কাজ করা আছে, জরি সুতার কাজ আছে অল ওভার, খুবই চমৎকার।
Can can, এটা ফোর পার্টের can can হবে এবং হার্ড can can হবে এবং খুব গর্জেস এবং ওড়নাটাও খুব গর্জেস হবে।
ফোর পার্টের can can দেয়া, খুবই ভারী লেহেঙ্গা। হুম ওকে, গর্জিয়াস দেখতে পাচ্ছেন, ডাবল ওড়না।
ওড়না এটার ডবল ওড়না, দুইটা ওড়না হবে এবং ওড়নাটাও গর্জেস।
ওকে, হুম হুম এই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কেমন প্রাইস রাখছেন ভাই এই গুজরাটি লেহেঙ্গা?
এটা পাইকারি রেট পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। ডাবল ওড়না থাকবে, টপসটা হান্ড্রেড পার্সেন্ট ভেলভেট, খুবই গর্জিয়াস।
তারপর টপসটা গর্জেস, খুবই গর্জেস, সামনে পিছনে এবং হাতার কাজটা
দেখেন এটার ফ্রন্ট সাইড, হ্যাঁ হুম হুম অনেক গর্জিয়াস কাজ, প্রাইস মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন।
পাঁচশো।
ফাইন, ওকে। এরপর আমরা কি দেখবো ভাই?
এখন বিয়ের শাড়ি দিয়ে যাবো,
বিয়ের শাড়ি দেখাবো এখন। আচ্ছা, এতক্ষণ আপনাদেরকে দেখালাম হলো লেহেঙ্গা, এখন দেখাবো হলো আপনাদেরকে বিয়ের শাড়ি।
বিয়ের শাড়ি, পাটির শাড়ি।
ওকে, এই দেখতে পাচ্ছেন বিয়ের বেনারসি দেখতে দেখাচ্ছি আপনাদেরকে। ওয়াও, চমৎকার।
এটার মধ্যে ডিজাইন আছে, কালার আছে, সেমি পিওর।
এটা দেখেন, এটা হলো, এটা কি আপনার সেমি পিওর, সেমি পিওর বাইশশো টাকায় বেনারসি শাড়ি।
এটার পাইকারি রেট পড়বে বাইশশো টাকা। এটা ব্লাউজ পিস হবে, ব্লাউজ
আচ্ছা ওকে, এই দেখতে পাচ্ছেন এটা ব্লাউজ পিস হবে, আর এটা হলো আঁচলটা, ফুল বডি কিন্তু আপনার অল ওভার কাজ করা আছে।
অল ওভার কাজ করে,
এরপরে দেখেন আরটা দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন আরটা দেখাচ্ছি, খুবই চমৎকার। ওয়াও, এটা কিন্তু সেমি পিওরের মধ্যে, হ্যাঁ
সেমি পিওরের মধ্যে। এটা রেট পড়বে আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা নিতে পারবে। এটা একটু কোয়ালিটি ভালো, তিন হাজার টাকা নিতে পারবেন। এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন এটা হলো আপনার আচ্ছা লাইট পেস্ট,
এর লাইট কালার উপরে এটা, হুম, এটার মধ্যে কালার হবে,
এটার মধ্যে অনেকগুলো কালার হবে।
কালার আছে এবং ব্লাউজ পিসটা আপনার এই যে প্যানেলে কাজ করা হবে।
আঁচলটা ফুল জমিনে কিন্তু কাজ করা আছে, খুবই চমৎকার। ব্লাউজ পিসটা দেখেন প্যানেলে কাজ করা আছে, হ্যাঁ ব্লাউজ পিসটা খুব ভালো।
এটা পাইকারি রেট পড়বে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা আপনারা নিতে পারবেন, অনলি তিন হাজার। এরপরে দেখাচ্ছি ওয়াইন কালারের মধ্যে একটা খুবই চমৎকার, এটা পিওর না, এটা হলো পঁয়ত্রিশশো টাকায় এই বেনারসি শাড়ি নিতে পারবেন।
এটা এটা পাইকারি রেট পড়বে পঁয়ত্রিশশো টাকা। এটা পুরাটা বডি, এটা আঁচল এবং প্যানেলটা চওড়া কাজ হবে, পিটানো চওড়া কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার,
এটা পাইকারি রেট পড়বে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা ওকে, পঁয়ত্রিশশো টাকায় আপনারা নিতে পারবেন। ওকে, এই দেখেন আরেকটা দেখাচ্ছি,
এটা পিঙ্ক কালার উপরে,
এই দেখতে পাচ্ছেন এটা হলো পিঙ্ক কালার। ওয়াও, খুবই চমৎকার মিষ্টি একটা কালার, দেখতে পাচ্ছেন একদম মিষ্টি রানী গোলাপি।
পাটটা খুবই সুন্দর একটা কালার, রানী গোলাপ।
এটা হলো আপনার কি বলে আঁচলটা, বডিটা, হ্যাঁ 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 খুবই চমৎকার।
আঁচলটা, এটা বডিটা, এটা ব্লাউজ পিসটা। এই যে ব্লাউজ পিসটা প্যানেলটা খুবই চওড়া, খুব চওড়া।
এটা ব্লাউজ পিসের দেখেন প্যানেলটা খুব চওড়া প্যানেল,
এটা পাইকারি রেট পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন, দেখতে পাচ্ছেন।
এটা পাইটটা খুবই চমৎকার একটা পাইট দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার মিনাকারি কাজ, দেখেন এটা কিন্তু মিনাকারি কাজ, খুবই চমৎকার।
এটা আঁচল, এটা পুরো বডিটা, ফুল বডিটা কাজ করা।
হুম, ফুল বডিটা। হুম,
এবং আপনার ব্লাউজ পিসটা এটা হবে, এটা হলো আপনার প্যানেলটা হবে, খুবই সুন্দর একটা প্যানেল মিনারের কাজ।
আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিসটা আছে, হ্যাঁ এটা তো মিনাকারি কাজ করা আছে।
এটাও পড়বে চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে, চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন। এই দেখেন
এটা হলো ওয়াইন কালারের উপরে,
ওয়াইন কালারের মধ্যে আরেকটা দেখাচ্ছি, দেখেন মিনাকারি, এই দেখেন, এটা হলো ওয়াইন কালারের মধ্যে।
এটাও মিনাকারি, এটা আঁচল, এটা বডি, এটা আপনার ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা চওড়া প্যানেল দেওয়া, এটাও আপনার চার হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো ব্লাউজ পিস, চওড়া প্যানেল। এই দেখেন, এই দেখেন, এটা হলো মাত্র চার হাজার পাঁচশো।
এটা অনেকে আবার একটু কম কাজের ভিতরে চায়, বুটি মিনাকারি নিতে চাচ্ছেন, এই যে এটা হলো আঁচল, আঁচলটা খুবই গর্জেস, দেখেন সম্পূর্ণ আঁচলে মিনাকারি কাজ করা আছে, বডিতেও মিনাকারি কাজ করা, এবং পাইডের ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার একটা ফিনিশিং দেওয়া আছে, এবং ব্লাউজ পিসটায় আপনার ওয়াটার প্রিন্ট করা আছে, এবং এই প্যানেলটা চওড়া, এটাও পাইকারি রেট পড়বে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একটু কম কাজের ভিতরে যারা মিনাকারি নিতে যাচ্ছেন, ওকে, এই দেখেন আঁচল, হ্যাঁ হ্যাঁ, মিনাকারি কাজ করা আছে, বডিতে মিনাকারি কাজ করা, ওয়াটার প্রিন্ট করা আছে, চার হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। ওকে, এরপর আরো একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো বেনারসি। এই দেখেন, ওয়াইন কালারের মধ্যে বেনারসি, খুবই চমৎকার, নেকলেস কাজ।
এটাও ওয়াইন কালারের উপর নেকলেস কাজ করা, নেকলেস কাজ করা এটা, এবং কোয়ালিটি দেখেন একদম pure, pure, একদম পিওর, পিওর।
ওকে, hundred percent pure Banarasi, হ্যাঁ একদম পিওর বেনারসি, আঁচল, ফুল বডিতে কাজ।
এটা আপনার ব্লাউজ আঁচল, এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও আপনার চওড়া কাজ করা আছে প্যানেলটা, এবং ওয়াটার প্রিন্ট।
এই দেখেন চড়া কাজ করা আছে,
এটা পাইকারি রেট পড়বে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। ওকে,
এটা হলো সিঁদুর লালের উপর,
সিঁদুর লালের উপরে দেখতে পাচ্ছেন, এই দেখেন, এটা হলো আপনার সিঁদুর লাল, হ্যাঁ হ্যাঁ, ফুল বডি,
সিঁদুর লাল, এটা আঁচল, এটা পুরাটা বডি, পুরা বডি, এটাও পিওর, হান্ড্রেড পার্সেন্ট পিওরের উপরে। এটা পাইকারি রেট পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন অনলি।
এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা প্যানেলটা, এই যে এটা প্যানেল দেওয়া আছে।
ওকে, এটা হলো আপনার ব্লাউজ পিস, চমৎকার। হ্যাঁ,
এখন দেখাবো স্টোন, লক স্টোনের উপরে, এটা জাম কালার উপরে
স্টোনের কাজ করা, লক স্টোন, জাম কালারের মধ্যে আপনার লক স্টোনের এই কালার হবে অনেকগুলা, ডিজাইন হবে, এই দেখতে পাচ্ছেন গর্জিয়াস
লক স্টোন, এটার মধ্যে কালার হবে, ডিজাইন হবে। এই স্টোনটা লক করা, এই স্টোনটা লক করা, নষ্ট হবে না, জুয়েলারি স্টোন।
জুয়েলারি স্টোন, এই দেখতে পাচ্ছেন, হুম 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 হুম
এবং এটা আপনার আঁচলটা, পুরো আঁচলটা খুবই গর্জিয়াস, পুরো বডিটাই স্টোনের কাজ করা, কাজ করা।
গর্জিয়াস অল ওভার কিন্তু আপনার স্টোনের কাজ করা এবং প্যানেলও কিন্তু আপনার স্টোনের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও প্যানেলটা চওড়া হবে, স্টোনের কাজ করা।
হুম, স্টোনের কাজ করা আছে ব্লাউজ পিসে, হ্যাঁ,
এটা পাইকারি রেট পড়বে আপনার চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা নিতে পারবেন। ওকে, এরপর আমরা আরেকটা দেখাচ্ছি, দেখেন ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারবেন।
এটার মধ্যে কালার হবে, ডিজাইন আছে।
এরপর আমরা আরেকটা দেখাচ্ছি জর্জেটের উপরে যারা নিতে চাচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এটা হলো জর্জেটের উপরে বিয়ের শাড়ি, অনেক গর্জিয়াস, অনেক অনেক গর্জিয়াস দেখতে পাচ্ছেন, আঁচলটা ভারী আঁচল, হ্যাঁ
এখন যারা নাকি আপনার জর্জেটের উপরে বিয়ের শাড়িটা চান, তাদের জন্য এই কাপড়টা খুবই সুন্দর, সম্পূর্ণ স্টোনের কাজ করা, সম্পূর্ণ স্টোনের কাজ করা। আঁচলটা কিন্তু ভারী আঁচল, ভারী আঁচল, এটা ওড়না সহ হবে, এটা দুপাট্টার সাথেই থাকবে, এটা এক্সট্রা কিনতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন খুবই চমৎকার। হুম হুম,
এটা পাইকারি রেট পড়বে আপনার চার হাজার দুশো টাকা,
চার হাজার দুশো টাকা নিতে পারবেন অনলি চার হাজার দুশো, ব্লাউজ পিস সহই চার হাজার দুশো, এটার সাথে ওড়নাও আছে।
চার হাজার। এটা আপনার ব্লাউজ পিস সহ চার হাজার দুশো। হ্যাঁ, ওড়নাও আছে।
আচ্ছা, এরপর একটা দেখাচ্ছি, দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা হলো পার্টি শাড়ি।
এটা আপনি পাটির শাড়ি, পাটির শাড়ি, এটা আপনার কালারটা খুবই সুন্দর একটা কালার।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস
এটা পাইকারি রেট পড়বে আপনার আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা নিতে পারবেন।
এটা আঁচলটা কিন্তু ভারী আঁচল, ম্যাচিং এর উপরে করছে ভারী আঁচল, পাটটাও ম্যাচিং এর উপরে খুবই সুন্দর।
আচ্ছা, ভারী আঁচল, আচ্ছা আচ্ছা, ওকে, এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন
আরেকটা জর্জেট, এটা মিষ্টি কালারের উপর, মিষ্টি কালারের উপর পাটটা দেখেন খুবই স্টোনের কাজ করা আছে পাটটার মধ্যে, এবং এটা আপনার
মিষ্টি কালারের উপরে দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, হুম,
ই কাপড় জর্জেট না অর্গানজা, এটা পাইকারি রেট পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আর জর্জেট কাপড়। আচ্ছা, প্রাইস কত? অনলি দুই হাজার টাকা আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অল ওভার কিন্তু আপনার স্টোনের কাজ করা আছে। এরপর আপনাদেরকে কিছু, এটা কি আপনার আহ গিফট আইটেম যারা দিতে যাচ্ছেন, এগুলো হলো আপনার মুসলিম সিল্ক,
গিফট আইটেম যারা না, এটা হলো আপনার টাঙ্গাইলের soft silk, soft silk, soft silk.
টাঙ্গাইলের সফট কাতান, Soft silk.
হ্যাঁ, এটা কিন্তু প্রিন্ট না, সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজ করা এবং পিওর, পিওর।
আচ্ছা আচ্ছা, এ দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুতার কাজ, এটা কোনো প্রিন্ট না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা হলো আপনার আঁচলটা, এটা পুরো বডিটা, এটা এটার মধ্যে ডিজাইন আছে আমাদের কাছে প্রচুর।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা ব্লাউজ পিস সহ হবে, এটা ব্লাউজ পিস, এটা পাইকারি রেট পড়বে ষোলোশো টাকা,
ব্লাউজ পিস সহ প্রাইস কেমন এটা? ষোলোশো টাকা নিতে পারবেন। এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই চমৎকার, এটা কিন্তু কন্ট্রাস্ট করা, দেখেন আঁচলটা এক কালার, বডি এক কালার এবং পাইটটা আবার ডিফারেন্ট কালার,
কন্ট্রাস্ট করা। আঁচলটা, এটা বডিটা, এটা পাটটা আলাদা। এটা পাইকারি রেট পড়বে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা নিতে পারবেন। এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন হাফ সিল্ক জামদানি বলে এটাকে।
এটা হাফ সিল্ক জামদানির উপর
এই দেখেন, এই যে হাফ সিল্ক জামদানি, এটা হলো আঁচলটা, ফুল বডিটা কাজ করা, খুবই চমৎকার কাজ।
জামদানি, এটা হলো আঁচল, এটা পুরো বডিটা কোয়ালিটি সম্পূর্ণ। হাফ সিল্ক তো বাংলাদেশে মনে করেন যে চারশো পাঁচশো টাকা হাফ সিল্ক পাওয়া যায়, কিন্তু এটা কোয়ালিটি সম্পূর্ণ। এটা পাইকারি রেট পড়বে বারোশো টাকা।
রাইট, বারোশো টাকা নিতে পারবেন। ওকে, এই দেখতে পাচ্ছেন আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার।
এটার মধ্যেও কালার হবে, এটার মধ্যেও কালার হবে।
এই দেখ,
এটা জামদানি ডিজাইন, এটা আঁচলটা এবং বডিটা, আঁচলটা ফিনিশিং দেখেন একদম নিখুঁত, কলম দিয়ে লিখতে পারবে, বাজবে না।
হ্যাঁ হ্যাঁ জামদানি ডিজাইন, হ্যাঁ হ্যাঁ রাইট, খুবই চমৎকার। কেমন প্রাইস এটার?
এটা পাইকারি, এটা পাইকারি রেট পড়বে নয়শো টাকা,
নয়শো টাকা। এগুলো কি কালারের তো গ্যারান্টি আছে?
হান্ড্রেড পার্সেন্ট, সাথে সাথে টাকা ফেরত।
কালার গেলে টাকা ফেরত। আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। এরপরে আরেকটা দেখাচ্ছি, দেখেন।
এটা হলো তাঞ্চু কাতান, তাঞ্চু রূপে করা তাঞ্চু।
হ্যাঁ আচ্ছা, কি কাতান? তাঞ্চু কাতান। আচ্ছা, এটা হলো আপনার তাঞ্চু কাতান। হুম, খুবই চমৎকার।
এটা, এটা আঁচল, এটা বডিটা
হুম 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 হুম
রিপিট কাজ, রিপিট কাজ।
একদম মানে কোনো আপনার দোনো সাইড আপনি ইউজ করতে পারবেন। দেখেন চমৎকার। প্রাইস কেমন?
এটা পাইকারি রেট পড়বে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা নিতে পারবেন। এই দেখেন
এটা হলো সুতি, সুতির উপরে কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট সুতি কটন।
সুতি, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা মণিপুরের মতো লাগছে,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। কালারটা দেখেন অসাধারণ কালার, অরিজিনাল তাঁতের, খটখটি তাঁতের কাপড়।
তাঁতের, তাঁতের শাড়ি। হ্যাঁ অরিজিনাল তাঁতের শাড়ি দেখতে পাচ্ছেন,
এটা পাইকারি রেট পড়বে আপনার হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এটা ব্লাউজ পিস সহ সাড়ে তেরো হাত।
এটাও কিন্তু ব্লাউজ পিস সহ, সাড়ে তেরো হাত আছে, সাড়ে তেরো হাত আছে।
ও ব্লাউজ পিসটা অ্যাডজাস্ট করা থাকে। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ মাত্র ছয়শো টাকা।
এটাও তাঁতের শাড়ি, এটা পাইকারি রেট পড়বে ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা ওকে, এই ছিল আজকের কালেকশন।
আজ আজকে এ পর্যন্ত, আগামীতে দেখা হবে আবার।
এখন কথা হলো আপনি এক পিস নিলে কুরিয়ার করবেন কিনা?
হ্যাঁ, এক পিস নিলেও কোরিয়ার করবো, সেই ক্ষেত্রে আমাদের কিছু বিকাশ করতে হবে, যেমন হ্যাঁ অ্যাডভান্স করতে হবে, আমরা মালটা হাতে পাওয়ার পর বাকি টাকা পেমেন্ট দিতে হবে।
অ্যাডভান্স করতে হবে, পে পে করবে। আচ্ছা, তো সেক্ষেত্রে এক পিস নিলেও তো পাইকারি দামটাই পাচ্ছে।
পাইকারি রেট, পাইকারি রেট।
আচ্ছা ওকে, তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে আলমদিনা শাড়ি বিতানের সব ধরনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।